কই যাও?
এই লবনা দাঁড়াও।
কিছু বলবেন?
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ভাই, আমি তো হচ্ছে গ্রামের বাড়ি যাব, ঠিক আছে, ইমার্জেন্সি একটু কাজে গ্রামের বাড়ি যাব, আজ রাত 9টায় যেতে চাচ্ছি। তো আপনি একটু দোকানটা দেখে রাখেন যেভাবে রাখেন আর কি।
জি
আর হচ্ছে যে দোকানের যে ভাড়াটা, এই ভাড়াটা হচ্ছে কালকে দেওয়ার দিন আছে, তো ওই ভাড়াটি আসলেই আপনি ভাড়াটা বোঝাই দিন।
জি
ক্যাশে টাকা আছে, আমি টাকা গুনে রাখছি।
জি আঙ্কেলরা
আর হচ্ছে কোম্পানির যে অর্ডারগুলো তো আপনিই দিছিলেন, ওই কোম্পানির লোক আসলে ওই মালগুলো আর কি রেখে টাকা দিয়ে।
জি আমি হিসাব করে নিবানি, সমস্যা নেই মালগুলো।
হ্যাঁ, আর হচ্ছে আমার ওই টিকিটটা একটু বুকিং করে দেন আজকে।
আজকে রাত
হ্যাঁ, আজকে রাত 9টায় আমি হচ্ছে যশোর যাবো আর কি, গ্রামের বাড়িতে।
আচ্ছা, গ্রামের বাড়িতে।
হ্যাঁ
জি, তাহলে আমি 10টায় কনফার্ম করি, ইগল কাউন্টারে কথা বলে আমি একটা এসি গাড়ি দিচ্ছি।
হ্যাঁ, 10টায়। হ্যাঁ, আচ্ছা দেন তাহলে।
হ্যাঁ জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই দেন তাহলে, আমি বেরোয় গেলাম। ওয়ালাইকুম আসসালাম।
রাফি সাহেব, আবু তুমি একটা টিকিট কনফার্ম করো তো যশোরের, তো কথা বলে আমাকে জানাও। হ্যাঁ
আল্লাহ তোমার বান্দাকে আজ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
তারপরে আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ।
তারপরে কি অবস্থা?
এই যে আলহামদুলিল্লাহ ভালো। ঢাকা থেকে কখন আসলেন?
এই তো আমি হচ্ছে রাত্রে আসছি ঢাকা থেকে, 9টায় হচ্ছে টিকিট ছিল, 9টায় গাড়িতে উঠছি।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে তো দেখতেছি মসজিদ টসজিদ অনেক উন্নত করে ফেলছেন, নিচেও তো দেখছিলাম যে কাদা ছিল, এখন তো ইট টিট বসায় করছেন।
ডালাই দেওয়া হবে, ডালাই দেওয়া হবে।
দেখতে হবে না
আর আমাকে এনে সেক্রেটারি খুব ওরে বাবা পারদর্শী
হ্যাঁ, ওই যে,
সেক্রেটারি কিনা দেখতে হবে না? আমাদের সেক্রেটারি খন্দকার মিজানুর রহমান,
খন্দকার মিজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খন্দকার সাহেব,
উনি
হ্যাঁ,
উনি তো আসলে খুব লোক, খুব ভালো লোক, অনেকটা
মোটামুটি এগুলো সব উন্নতি করে ফেলছে।
এ সব কিছু।
এগিয়ে ফেলছে।
হুম, আল্লাহ ওরা।
উনি আর কি সব একাই করে ফেলছে প্রায়।
ও যাক, আলহামদুলিল্লাহ।
তা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য খুব ভালোই আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রাখছে ইনশাল্লাহ খুব ভালো আছি আর কি।
যাক ভালো আলহামদুলিল্লাহ।
তারপরে কি আপনার ওই যে কি ব্যবসা করতেলেন ওষুধের, তা ওইগুলোর কি খবর?
না ওষুধ আল্লাহর রহমতে ভালোই চলছে।
ভালো চলতেছে?
জি
ও আসে এমনি মোটামুটি মাসে তো বেশ মনে হয়।
হ্যাঁ, মাসে 20-25 হাজার টাকা আসে।
ও যাক আলহামদুলিল্লাহ। আর এদিক তো চাকরি মনে হয় করেন।
চাকরি আছে এখানে আল্লাহর রহমতে।
ও আপনি হচ্ছে মাদ্রাসা খুলছিলেন, সেটাও আছে।
সেটাও আছে।
ও তাহলে তো অনেক দিক থেকে জড়িয়ে আছেন।
হ্যাঁ অনেক।
জি আচ্ছা, তাহলে থাকেন, দেখা হবে পরে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
থাকেন।
আরে বন্যার পানিতে তো বাইসে গেছে, কে আবার আগুন ধরে গেল কনে? জায়গাটা চেনা চেনা, তো সোহানবার সেই মার্কেট তো মনে আসছে। সোহানবার মার্কেটে আগুন ধরে গেছে। এই বিষয়টা তো শোনা দরকার, সত্যি কিনা সেরকম তো মনে আসছে। জানা এখন।
ভাই, আপনি এনে বসে রয়েছেন?
হ্যাঁ ভাই, কি আছে ভাই?
আমি তো আপনার বাড়ি গেছিলাম আপনার খোঁজ দিয়ে।
ও না, আমি ওই অনেকদিন পরে ঢাকা থেকে আসলাম তো, বাড়ি ঘর দোর আর ভালো লাগতেছে না, এই যে মনোরম পরিবেশ, তাই এই বাতাসে এসে বসে আছি। কি আছে ভাই?
আমি তো আপনার ওই ফেসবুকে দেখলাম যে আপনার ওই যে মার্কেট আছে, ওই মার্কেট নাকি আগুন লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্নানিল্লাহ, কি বলেন ভাই, এ কখন দেখলেন?
হ্যাঁ, আমি একটু আগে দেখছি, দেখে আপনার ওই মেসেঞ্জারে দেখে লিঙ্ক দিছি আপনার দোকানের।
ও দেখি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহান। আচ্ছা দেখি, আমি বখতিয়ার ভাইকে একটু কল দিয়ে দেখি।
দেখেন দিন কি অবস্থা এই জায়গার এখন।
না, বখতিয়ার ভাই তো ফোনে ঢোকে না, বখতিয়ার ভাইয়ের ফোনে তো ঢুকতেছে না ভাই।
কি খবর তানভীর সাহেব?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই জি আলহামদুলিল্লাহ। ওই যে ওই পাড়ার সোহান ছিল না, ঢাকায় ব্যবসা করে, দোকানে তো আগুন লেগে গেছে দেখলাম নেটে।
হ্যাঁ হ্যাঁ চিনি তো। হ্যাঁ হ্যাঁ। কি বলেন, সোহান সোহান ভাইরে বলছেন?
হ্যাঁ, ওনাকে জানাইছি, ওনার সাথে কথা বলছি,
তো উনি কি বলছে?
উনি বলছে যে আপনি কষ্ট পাবেন না, দুঃখ করেন না, তা ঠিক আছে।
না ভাই, কষ্টের কি আছে বলেন। আমি যখন ঢাকায় গেছিলাম বুঝছেন ভাই, তখন একেবারেই বেকার, তখন আমার কোনো চাকরি হচ্ছিল না, অল্প কিছু টাকা নিয়ে আমি ঢাকায় গেছিলাম।
জি জি,
যে অনেক কষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পর্যায়ে নিছিল। আমি বড় ধরনের ব্যবসা শুরু করছি, এখন সবই আল্লাহ আমাকে দিছিল, যে আল্লাহ আমাকে দান করছিল আর সেই আল্লাহ মনে করেন যে নিয়ে গেল। তো এ নিয়ে আসলে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, কারণ আল্লাহ দিছে, আল্লাহ নিছে, চাইলে সে আল্লাহ আমাকে আবার দিতে পারে।
তা অবশ্যই ঠিক, আল্লাহ দিছে আল্লাহ।
এ নিয়ে ভাই কিছু আমি মনে করি না।
জি
আমার আরও বরঞ্চ শুকরিয়া আদায় করা উচিত যে আমার নিজের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটার জন্য আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি। আল্লাহ অবশ্যই হয়তো আমার ওই যে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিছে, পুড়ে ছারখার হয়ে গেছে, এগুলোর বিনিময়ে হয়তো আল্লাহ কোনো ভালাই রাখছে। তো আমি ভাই আসলে মনক্ষুণ্ণ হইনি ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ভাই ঠিক আছে, যান তাহলে। আর আমি দেখি আপনাকে নিউজ শুনে, বখতিয়ার ভাইয়ের কাছ থেকে নিউজ শুনে আপনাকে জানাবানি।
আচ্ছা ঠিক আছে, মক্তবে ডাকছে, মক্তব পড়াতে হবে তো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
এভাবে বুঝ পড় দিল আমাকে, কোনো সমস্যা না।
ও
উনি আমি যেভাবে ভাবছিলাম সংবাদটা পার পরে স্ট্রোক মিস্ট্রোক করে শীতে পড়ে কিনা, কিন্তু না, উনি আল্লাহর বুঝ আমারে দিয়ে দিল যে আল্লাহ দিছিল, আল্লাহ নিয়ে গেছে।
হ্যাঁ, সেরকমই তো কথা।
ঠিক আছে।
ও আচ্ছা,
তো পড়াশোনার কি অবস্থা তোমার?
এই তো ভালো চলছে।
সারাদিন যে গেম টেম খেলছো দেখছি।
না তেমন গেম খেলি না তো।
ও ঠিক আছে, তাহলে থাকো, হ্যাঁ আমি যাই কাজে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম বখতিয়ার ভাই।
আসসালাম।
ভাই, ওই আমাদের মার্কেট শুনলাম যে পুড়ে গেছে আগুন ধরে, তা কি অবস্থা এখন?
ভাই, আল্লাহর অশেষ রহমতে আমাদের আশপাশের দোকানগুলো অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমাদের দোকানটা আল্লাহ হেফাজত করেছে, অনেক ভালো আছে, কোনো সমস্যা হয়নি, কোনো দুর্ঘটনা হয়নি আমাদের দোকানটায়।
ও যাক আলহামদুলিল্লাহ। তো আপনাকে আমি যে ফোন দিছিলাম, তো আপনি ফোনটা ধরলেন না, ব্যস্ত ছিলেন মনে হয়।
ভাই, অনেক হুড়োহুড়ির ভিতরে ছিলাম তো, পানি মারামারি, সাইডের দোকানগুলো অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, পুড়ে গেছে, বিরাট আগুন লাগেছে, তো এই কারণে আপনার ফোনটা আমি তখন ধরতে পারিনি।
আচ্ছা ভাই, তো থাকেন, আমি দেখি আগামীকাল সকালেই আমি গাড়িতে উঠতেছি। হ্যাঁ ভাই, আমি ঢাকা আসতেছি, তাহলে থাকেন ভাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
করে বিক্রি করছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। তারপরে ওই যে আপনি তো আমাকে একটা নিউজ দিছিলেন, মনে আছে?
হয়তো ব্যবসা নষ্ট হয়ে গেল শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, আগুন ধরে গেছিল মার্কেটে।
জি,
তা ভাই আল্লাহর রহমতে একটা খুশির খবর আছে।
কি নতুন ব্যবসা দিছেন আবার নাকি?
নতুন ব্যবসা না ভাই, হচ্ছে আপনার আমাদের যে মার্কেটে আগুন ধরলো, তা আমার আশেপাশে যে ছিল আর কি, যে বাবু ভাই ছিল, তারপর রশিদ ভাই ছিল, ও পাশে আর কি মোয়াজ্জেল ভাই ছিল, তা ওদের দোকানগুলো আসলে মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
তা আল্লাহ পাকের মেহেরবানিতে আমার দোকানটা ক্ষয়ক্ষতি হয় নাই। এমনি একটু আশেপাশে মানে বাহির দিয়ে আগুন লাগছিল ওই সময় আর কি, ভিতরে ছিল হচ্ছে আমাদের যে বখতিয়ার ভাই ছিল, তা বক্তি ভাই আর কি আগে থেকে একটু আভাস পাইছিল, আভাস পেয়ে শাটার বন্ধ করে চলে আসছিল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, শাটার বন্ধ করে দিল।
আর বক্তি ভাই ফোন ধরছিল না, বক্তি ভাইয়ের ফোন ছিল দোকানের ভিতরে থেকে গেছিল, দ্রুত বের হয়ে গেছিল, দোকানে থেকে গেছিল।
ও আচ্ছা আচ্ছা,
তা ভাই আল্লাহর কি খেলা দেখেন ভাই,
তাই তো দেখছি, কোনো আমল টামল করেন নাকি এবার?
আমল আসলে একটা আমল করি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই আমলটা যদি আসলে কেউ করে তা আমার মতো সেও ইনশাল্লাহ আল্লাহ তাকে হেফাজত করবে, আমি আশাবাদী।
জি, যাক আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে যে বাণীগুলো আমাদেরকে দিয়েছেন, সে বাণীগুলো অবশ্যই মনে করেন যে মানে মিথ্যা নয়, অবশ্যই অবশ্যই আমাদের কাজে উপকৃত আসবে, আমাদের কাজে লাগবে।
জি জি,
আমরা যদি আমলগুলো করি অবশ্যই আমরা উপকৃত হব। তো ভাই আগামীকাল আমি আবার ঢাকায় রওনা দিচ্ছি, বুঝছেন?
যাক শুনে ভালো লাগলো।
তো আমার জন্য দোয়া রাখবেন।
জি,
আর হচ্ছে ভাই ভালো থাকবেন, বুঝছেন? আর ঢাকায় আমার ওইখানে যেন বেড়াতে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ আসবানি, সামনে কিছু ওষুধ নিয়ে যাবো তো।
আর আমার এমনি নিয়াত আছে আপনাকে আমার ওইখানে নিয়ে যাব, আপনার সঙ্গে তো আমার মনে করেন যে ভালো একটা রিলেশন, তো নিয়াত আছে আপনাকে ওখানে নিয়ে যাব। আর আপনার সে ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে মনে হয়।
চলতেছে আলহামদুলিল্লাহ, চলছে।
আচ্ছা ভাই, তাহলে থাকেন ভাই। আচ্ছা ভাই, যাই।
আচ্ছা ঠিক, ঠিক আছে।
আচ্ছা ভাই।
আমি সাহেব এদিকে আসো। আসসালাম, বসো।
কি বলবেন বলবেন বলবেন।
ওই যে সোহানের দোকানে আগুন লেগে গেছিল বলছিলাম না?
হ্যাঁ বলছিলেন তো।
তা পরে ওনার কাছ থেকে শুনলাম, উনি আমাকে আবার খবর দিল যে আশেপাশে সব দোকান নষ্ট হয়ে গেছে পুড়ে আগুন লেগে, কিন্তু ওনারটা আল্লাহর রহমতে কিছু হয় নাই।
ভাই এ কি করে সম্ভব? এই আজগুবি কথা বিশ্বাস করা যায়
না, সম্ভব, কারণ উনি আছে একটা আমল করে, ঠিক আছে?
কিভাবে? আমলটাকে রাসূল শিখে দিয়েছে,
হ্যাঁ, রাসূল শিখাইছে যে আমলটা যে করবে তার কোনো ক্ষয়ক্ষতি হবে না।
তাহলে তো 100 বছর সত্যি হয়ে যায়।
তাই দেখছি আল্লাহ তাআলা কিভাবে তাকে হেফাজত করছে। আল্লাহ তাআলা বড় দয়া মেহেরবানি যে ওই দোয়াটার জন্য আল্লাহ তার ওই সমস্ত আশেপাশে সব কিছু ক্ষতি হয়েছে, কিন্তু ওনারটাই শুধুমাত্র ঠিকঠাক মতো আছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে যাও, যাচ্ছিল জানি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাদিস শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, সে বড় বড় বিপদ থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
এ ধরনের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এ ধরনের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সোহান শাহ।